সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জিএম ডেয়েডো কোম্পানির পক্ষ থেকে আমি সোহাগ সাহা আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম বিভিন্ন মডেলের অটো গাড়ি নিয়ে আপনাদের মাঝে। ভিউয়ার্স, স্ক্রিনের মাধ্যমে দেখতেই পাচ্ছেন অসম্ভব বিভিন্ন রকমের গাড়ি বা ইজি বাইক, মিশুক সব ধরনের গাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা সাগরদিঘী বাজার, ভালুকা রোড, সাগরদিঘী, ঘাটাইল, টাঙ্গাইল। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে গাড়িগুলি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায়, চায়না, বাংলা এবং কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা গাড়ি অর্ডার নিয়ে থাকি। আমাদের এখানে আপনারা সারা বাংলাদেশ পাইকারি এবং খুচরা গাড়ি নিয়েও বিক্রি করতে পারবেন। আমরা পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশ গাড়ি হোলসেল দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে জিএম ডেয়েডো কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করে পাইকারি গাড়ি নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।